প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাত এপ্রিল দুই হাজার পঁচিশ, চোদ্দই চৈত্র চোদ্দশো একত্রিশ। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই যত্ন সহকারে ধৈর্য সহকারে দেখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ফায়ার সার্ভিসে এই বিজ্ঞপ্তিতে ফায়ার ফাইটার পদে কতজন লোক নিয়োগ হবে, কোন পদে কতজন, আবেদন পদ্ধতি কেমন, কোন পদে কত টাকা, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওটিতে। যারা আমাদের ফেসবুক পেজে নতুন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। আমাদের Facebook page link video description বক্সে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। বহুল প্রতীক্ষার পর প্রকাশিত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তিটি এক নম্বর পদ হলো মাস্টার ড্রাইভার মেরিন, গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা একটি। কোনো শিক্ষিত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। ইঞ্জিন ড্রাইভার পদসংখ্যা একটি, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা গ্রেড পনেরো। কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। স্পিড বোট ড্রাইভার নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, গ্রেড পনেরো, পদসংখ্যা একটি। কোনো শিক্ষিত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। ড্রাইভার পদসংখ্যা উনত্রিশটি, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন, ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সধারী, শারীরিক যোগ্যতা পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ বত্রিশ, ওজন একশো দশ পাউন্ড। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। মোল্ডার পদসংখ্যা দুইটি, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেটধারী সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
ওয়্যারলেস মেকানিক, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড পনেরো, পদসংখ্যা একটি। কোনো শিক্ষিত বিশ বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা ষাটটি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস বা এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, word processing, email, fax machine চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। নার্সিং অ্যাটেন্ডেন্ট পদসংখ্যা দুইটি, ফায়ার ফাইটার পদসংখ্যা একশো ছয়টি, ডুবুরি পদসংখ্যা ছয়টি, বেতন গ্রেড হলো সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তির বাকি পদগুলোর থেকে এই তিনটি পদ হলো আলাদা। এই তিনটি পদে আট, নয় এবং দশ নার্সিং অ্যাটেন্ডেন্ট, ফায়ার ফাইটার এবং ডুবুরি পদে বয়সসীমা হলো আঠারো থেকে বিশ বছর, অর্থাৎ এক চার দুই হাজার পাঁচ থেকে এক চার দুই হাজার সাত যাদের বয়স তারা অবশ্যই ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবে। অর্থাৎ যাদের বয়স আঠারো থেকে বিশ বছর হয়েছে তারা আবেদন করতে পারবে, বাকিরা আবেদন করতে পারবে না। এবং এই তিন পদের জন্য পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে। শিক্ষাগত শারীরিক যোগ্যতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ বত্রিশ, ত্রুটিমুক্ত শারীরিক গঠনধারী এবং অবিবাহিত হতে হবে। মহিলাদের ক্ষেত্রে স্কুল সার্টিফিকেট থাকতে হবে। উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, বুকের মাপ তিরিশ, ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে। ওয়েল্ডার পদসংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে নয় হাজার থেকে একুশ হাজার আটশো, বেতন গ্রেড হলো সতেরো। কোনো টেকনিক্যাল ইনস্টিটিউট হইতে ট্রেড সার্টিফিকেটধারী এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্কশপ হেল্পার পদসংখ্যা দুইটি। সরকার অনুমোদিত কোনো vocational training institute, technical training centre বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। অফিস সহায়ক পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চোদ্দ মুসি আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড বিশ, পদসংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস হতে হবে।
মোট একশো বাষট্টি পদে ফায়ার সার্ভিস ও ডিফেন্স অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরু হবে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ হইতে আট পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। প্রায় এক মাস সময় থাকবে ফায়ার সার্ভিস ও ডিফেন্স অধিদপ্তরের আবেদন করার জন্য। তাই অবশ্যই উক্ত সময়সীমার মধ্যে আপনারা অবশ্যই আবেদন করবেন। উক্ত পদের পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হবে এবং প্রথমে ফিজিক্যাল টেস্ট হবে। ফিজিক্যাল টেস্টে উত্তীর্ণ পরে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষায় পাশকৃত প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ সকলকে।